শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে বহুদিন পরে আমি যখন চ্যানেল প্রথম আমার চ্যানেল শুরু করেছি, আমি গল্প বলা দিয়ে শুরু করেছিলাম। তো বেশিরভাগই আমি আমার নিজের লেখা গল্প বলতাম। তো বহুকাল আমার আর প্রায় বছর দেড় দুয়েক আমার আর গল্প বলা হয় না, মানে না নিজের লেখা গল্প বলা হয়, না সিনেমার গল্প বলা হয়, কিছুই বলা হয় না। তো আজকে ভাবছিলাম একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি যেটা আমি দেখছি। তো হুম, তোমরা জানো আমি আমি একজন অসম্ভব সিনেমা প্রেমী মানে মানুষ। আমার ভালো সময় যখন আমার একটু সময়টা ডাউন বা কোনো কারণে জীবনে হয়তো সাফারিং বা কিছু, আমি কিন্তু সিনেমা দেখি এবং আমি বই পড়ি। মানে এগুলো আমার একদম মানে কি বলবো রন্ধ্রে রন্ধ্রে, মানে আমার মনে হয় বই পড়লে আমি ভালো থাকবো বা কোনো একটা ভালো ছবি দেখলে আমি ভালো থাকবো। এবং সেটা কিন্তু কোনো মানে বাংলা বই হতে হবে বা হিন্দি বই হতে হবে ওরম নয়, মানে যে কোনো দেশের বই একটু বোধগম্য হওয়ার মতো, একটু সাবটাইটেল থাকবে। মানে এখন আমার এমন হয়েছে যে আমি সাবটাইটেল দেখতে দেখতে আমি মানে মুখের দিকে মানে কথা শুনবো না সাবটাইটেল পড়বো গন্ডগোল হয়ে যায় আজকাল। মানে সাবটাইটেল আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, যে সিনেমাটার গল্প তোমাদের বলতে এলাম, জানি না তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু অদ্ভুতভাবে মানে ওই সারাদিন আমি যেরকম cause and effect cause and effect করি, চোখেও আসে অদ্ভুত সমস্ত সিনেমার গল্প। তো এই সিনেমাটার নাম হচ্ছে বিয়ন্ড the clouds. এটা আছে হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে জি ফাইভে। হঠাৎ করেই চোখে মানে এলো। আমার মেয়ে আমায় বলছে, মা এটা পেলে কোত্থেকে? আমি বললাম যে আমি বলতে পারবো না, আমার কাছে ওই আসে, মানে যেহেতু আমি দেখি সেহেতু ওই আসতে থাকে নোটিফিকেশনস ভালো বইয়ের। তো বিয়ন্ড the clouds আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো অনেকেই দেখোনি বা হয়তো অনেকে দেখেছো, আমি আমার ভালো লেগেছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো গল্পে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটি ছেলে একটি মেয়ে। তো দেখো নামগুলোও কিন্তু আমার মনে নেই, আমি খুব একটা নাম মনে রাখতে পারি না। তো গল্পের যে হিরো সে এখানে হয়েছে, দেখো সেই নামটাও কিন্তু বলতে পারছি না, আমি নামের মধ্যে আর যাচ্ছি না। ওর নাম হচ্ছে ঈশান খাট্টার, যে হচ্ছে তোমার ওই ইয়ের ভাই, ঈশান খাট্টার। আমি এটুকুই বললাম, এটা মনে পড়লো বলে বললাম, তো মনে করতে পারছি না। খুবই পপুলার আর্টিস্ট, তার ভাই হচ্ছে ঈশান খাট্টার, এ প্রচুর ভালো ভালো সিনেমা করেছে ও। তো ঈশান খাট্টার হচ্ছে ছোট ছেলে এবং বইটা বেশ কদিন আগের, মানে ও একটু ছোটই ছিল। আর যে হিরোইন, হিরোইন ঠিক নয়, মানে যে হিরোর চরিত্র তার বোন দিদি, তো তাকে আমি চিনি না, সে থিয়েটার জগতের কেউ। তো এই ছেলেটি আর মেয়েটি, এদের মা বাবা একটা কার অ্যাক্সিডেন্টে ছোটবেলায় মারা যায়। এই দিদি কিন্তু ছেলেটিকে বড় করে। তো দিদির খুব কম বয়সে দিদির বিয়ে হয়ে যায় এবং যে বর ছিল সে মানে মারাত্মক অ্যাবিউজিভ, মানে মারধর করতো, নেশা করতো এবং মারধর করে শুধু করতো না, এই ছেলেটিকেও মারতো, মানে ওর সম্পর্কে শালা হয়। তো দিদির কাছে থাকে, দিদি বুকে করে ওকে বড় করতো, কিন্তু স্বামীর রাগ মানে এই ছেলেটার ওপর রাগ, মানে কি বলবো, যখনই ওর মেজাজ গরম হতো একে মারতো। তো এমনই মারতো এমনই মারতো যে ও যখন ওর তেরো বছর বয়স, ও তখন বাড়ির থেকে পালিয়ে যায়। তারপর থেকে ওর সঙ্গে আর দিদির কোনো সম্পর্ক নেই। দিদি কোথায় কি ব্যাপার পরে আমরা জানতে পারবো। তো বেশ কিছু পরে হঠাৎ করে এই ছেলেটি নিজেকে সাস্টেন করার জন্য, মানে নিজেকে বাঁচানোর জন্য ও বিভিন্ন রকম এটা ওটা কাজ করতো। ওর স্বপ্ন ছিল ও খুব বড় বড় লোক হবে। তো হুম একা একাই থাকতো এবং ওর বন্ধু বান্ধব যা যারা ছিল তাদের সাথে ওরা এ এটা ওটা কাজ করতে করতে ও নেশার জিনিস, মানে একেবারে মারাত্মক নেশার জিনিস ও নিজে নিত না, কিন্তু বিক্রি করতে শুরু করে। এবং সেটা কোথা থেকে না, বিভিন্ন রকম কাজের ইয়েতে ওর যোগাযোগ হয়েছিল, মানে কি বলবো, মানে যেখানে মানে পতিতাপল্লীতে, একটি পতিতাপল্লীতে ওর ওখানকার যে হেড তার ব্যবসা, তো তা সে একে দেয়, এ বিক্রি করে করে ভালো একটা টাকা ও ইনকাম করে। কিন্তু বিক্রি যেটা করে সেটা হচ্ছে এই নেশার, মানে মারাত্মক। সেটা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে বিভিন্ন দোকানে, বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন ওদের ফিক্সড ইয়ে থাকে। ও এরকম রোজ বেরিয়ে বেরিয়ে একটা স্কুটারে করে বা একটা বাইকে করে, ওর একটা সঙ্গে এক বন্ধু যায়, ও পিছনে বসে, ব্যাগ থাকে, ব্যাগের মধ্যে ওইগুলো থাকে, নিয়ে ও বিক্রি করে। বিক্রি টিক্রি হয়ে গেলে দিন শেষে একবার যায় সেই ওই ইয়েতে, ওই পল্লীতে যেখানে ভদ্রলোক মানে যে লোকটি থাকে, সে টাকা দিয়ে দেয়। তো পেমেন্ট ইয়ে হয়ে যায়, ও চলে আসে। তো এইভাবে করতে করতে হঠাৎ করে একদিন ওরকম হুম এরকম ও টাকা আনতে গেছে, মানে হিসেব ইয়ে করতে গেছে। তখন ও দেখছে যে ওপরে একটা বারান্দায় ও দাঁড়িয়ে আছে। লোকটি বলছে, তোমাকে তো তোমাকে বারণ করেছে এখানে আসতে, তুমি কেন আসো? তো যাই হোক, সেটার কোনো উত্তর দেয়নি। ও পর্দার আড়ালে একটা বারান্দায় একটা সাইডে গিয়ে দাঁড়িয়েছে। লোক ভদ্রলোক খা মানে লোকটি খাচ্ছিল, তো দাঁড়িয়ে আছে যে ওর খাওয়া শেষ হয়ে গেলে টাকার হিসেবটা করবে। ইন the mean time ও দোতলা থেকে নিচে দেখছে যে এরকম গ্রাহক মানে কাস্টমার এসছে, মানে বলতেও খুব কষ্ট হয়। তো কাস্টমার এসছে, যে ওখানকার যে মহিলা থাকে মাসি, সে মাসি গিয়ে দরজা ধাক্কালো। তো পর্দা খুলে বেরিয়ে এলো একজন, এই লোকটি ভিতরে ঢুকে গেল, আর ভিতর থেকে একটি ছোট্ট মেয়ে, মানে মা আর মেয়ে ওই ঘরটিতে থাকে, গ্রাহক ঘরে ঢুকে গেল আর মেয়েটি বাইরে, দরজার বাইরে। আমি যে বলছি না, আমার ভিতরটা না মানে, তো তো ছোট্ট মেয়েটি ওই দরজার বাইরে, মা দরজা বন্ধ করে দিল, আর মা মেয়েটি বাইরে দাঁড়িয়ে আছে। আর ওপর থেকে না এই ছেলেটি, এ কিন্তু এইসব কাজ করে, কিন্তু দেখো মন মনের মধ্যে একটা ভালোত্ব রয়েছে। ও বাচ্চাটা কিনা হাঁ করে দেখছে, ও তো বুঝতে পারলো ব্যাপারটা, দেখে ওখান থেকে বাচ্চাটাকে হাসানোর, মুখটা নানা রকম ভেঙাচ্ছে, এই করছে, বাচ্চাটাকে হাসানো। বাচ্চারা প্রথম প্রথম মুখটা ঘুরিয়ে নিচ্ছিল, কিন্তু তারপর যখন দেখছে না ও ভেংচি কাটছে, মুখটা এরম এরম করছে, ওকে হাসাচ্ছে। ছোট্ট ছোট্ট মানে জেস্চার মানুষের না মানুষকে আনন্দ দিয়ে যায়। তো ওটি করতে করতেই হঠাৎ করে বাইরে থেকে পুলিশের রেড, মানে পুলিশ পুলিশ করতে করতে ও কিন্তু সে পিছনে দরজা দিয়ে দৌড়চ্ছে, মানে সে দৌড় দৌড়ানোটাই যেন মনে হচ্ছে একটা জীবনযাত্রা, এতটা দৌড়েছে ওই দুই বন্ধু। দৌড়াতে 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 যেখানে গেছে সেটা হচ্ছে মানে বম্বের মানে মহারাষ্ট্রের মারাত্মক একটা ইয়ে, সেটা হচ্ছে ধোবিঘাট। তো ধোবিঘাটের ওপর সিনেমাও হয়েছে। ধোবিঘাটে গিয়ে ও মানে ওখান দিয়ে দৌড়চ্ছে, দৌড়াতে দৌড়াতে এমন একটা জায়গায় গিয়ে একটা মেয়ের সঙ্গে ধাক্কা খেয়েছে, মেয়েটি ওই দিদি। এতকাল দিদির সাথে কোনো যোগাযোগ, দিদিকে দেখেও তো দিদির হাতে ঢপ করে একটা প্যাকেট দিয়ে দিয়েছে ওর হাতে, যে ওই নেশার জিনিসের, ওটা যদি সমেত ধরা পড়ে সাংঘাতিক হবে, তো ওটা দিদির হাতে দিয়ে দিয়েছে। এটাকে সাত, তখন আর কথা বলার মতো ক্ষমতা নেই। এবং সঙ্গে সঙ্গে দিদি ইশারা করাতে সামনেই একজন ভদ্রলোক, সেই ভদ্রলোক আবার কে না গৌতম ঘোষ, আমাদের বাংলার মানে একেবারে মারাত্মক বিখ্যাত ফিল্ম ডাইরেক্টর গৌতম ঘোষ। সে গৌতম ঘোষ ওখানে ওই ধোবিঘাটেই উনিও ওখানে দেখাচ্ছেন, একটা ক্যারেক্টার প্লে করছেন যে উনি কি করলেন, সাইড করে ছেলেটিকে বাঁচানোর জন্য পুলিশের হাত থেকে যত জামা কাপড় ওখানে তো ধোয়া ধোয়া পাকলা করা হয়, তো ওই আধোয়া যে জামা কাপড়গুলো সেই জামা ওকে বসালো, হাতটা টেনে ধরে ওকে বসালো, ওর মাথার ওপরে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিল, ওকে লুকিয়ে দিল। তো দিদিও খুশি এবং ছেলেটি বেঁচে গেল। তো যাই হোক, তারপরে এর থেকে হয়ে গেল। পরে এই দিদির সঙ্গে এই ছেলেটির যোগাযোগ হলো। ও যোগাযোগ বলতে আবার ফিরলো, যখন পুলিশ টুলিশরা চলে গেল ফিরলো, তখন দিদি বলছে আমার সঙ্গে চলো। ভাইকে অটো করে একটা অটোতে বসে, তখন ভাই বলছে প্যাকেট কোথায়, প্যাকেটটা কোথায়? তখন বলছে প্যাকেটটা আছে সাবধানে, প্যাকেট কোথায়, পাগলের মতো করছে। তখন বলছে তোমার কোনো চিন্তা নেই, আমি প্যাকেট রেখে দিয়েছি, তুমি এখন চলো এখান থেকে। তো দিদি দিদির বাসা যেখানে দিদি থাকে, ছেলেটা চোখ ভুরু কুঁচকে আছে। তখন দিদিটা ওকে ভালোবেসে খেতে দিয়েছে। তখন বলছে আমার সঙ্গে এরকম দরকার নেই করা, তুমি তো একটা সময় আমাকে বের করে দিয়েছো বাড়ির থেকে। তখন দিদিটা how how করে কাঁদছে, বলছে আমি তোমাকে বের করে দিয়েছি, আমি তোমার সামনে দাঁড়াতাম, বলছে তোমার বর আমাকে ওরকম মারতো আর ওর তো কিছু করার ক্ষমতা ছিল না, ও ভাইকে বাঁচাতো, কিন্তু ওর তো আটকানোর ক্ষমতা ছিল না। তো তখন বলছে, তারপরে যখন আমি বাড়ি ছেড়ে তোর কাছে এসছিলাম, তখন তুই বলেছিলি যে আমার সঙ্গে তোমার আর কোনো সম্পর্ক নেই। তখন আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে আমি কত রাত রাস্তায় রাস্তায় থেকেছি। মানে কি মারাত্মক কর্ম মানুষের। এই ছোট ছোট দুটো ছেলে মেয়ে, সেই কোন ছোটবেলায় মা বাবা চলে গেছে, এবং কর্ম ছাড়া কি, কর্মই তো। তো যাই হোক, তারপরে ভাই বোনে আবার এতদিন পরে একটু ভাব হলো। ভাব কি হলো, কর্ম বলে না, কর্ম তাড়া করে বেড়ায়। তো এরপরে কি হলো, এরপরে এই, এই মেয়েটি মানে ইশারায় বোঝালো যে মেয়েটি নিজের জীবনটা চালানোর জন্য হয়তো কিছু অন্য ধরনের, তো সেইটি একজন ভদ্রলোকের কাছে ও রাত্রিবেলা বেরোচ্ছে যখন ওই ধোবিঘাটের ওখানেই, তখন এই যে লোকটি মানে গৌতম ঘোষের যে, যে ক্যারেক্টার প্লে করেছে, সে দূর থেকে দেখছে, তার এই মেয়েটির ওপর একটু, একটু নজর আছে, ভালোবাসা বা যে কোনো ধরনের একটা নজর আছে। সে খুব বিরক্ত হয়ে দেখছে ওই ঘর থেকে বেরোচ্ছে। তো সেটা দেখে ও মেয়েটি যখন চুলটা এরকম করে হাত খোপা বেঁধে মেয়েটি সামনের দিকে বেরোচ্ছে, মনে হয় ওরা ধোবিঘাটে কাজ করে বা সেটা দেখায়নি। তো এই ছেলে লোকটি পিছু পিছু যাচ্ছে, তখন বলছে তুমি আমার, তুমি আমার, মানে সমানে বলছে তুমি, তুমি আর কারুর না, আর কারুর না। এই করতে করতে যেখানে ওরা গেছে সেই জায়গাটা সমস্ত কাপড় শুকোতে দেয়, মানে কাপড়ের পর কাপড় সমস্ত শুকাচ্ছে। তার মধ্যে এই লোকটা এই বোনটিকে জোড়াজুড়ি করতে গেছে, এই হা কাপড়ের ইয়েতে ছায়া, ছায়ার মধ্যে দেখাচ্ছে যে কাপড়ের ছায়াতে দেখাচ্ছে যে লোকটি মেয়েটিকে খুব মানে খুব জোড়াজুড়ি করছে। হঠাৎ করে মেয়েটি হাতে একটা ইট ছিল, ইটটা দিয়ে ভদ্রলোককে, এই গৌতম ঘোষকে মারাত্মকভাবে জোরে অ্যাটাক করেছে মাথায়। হল মানে একদম গল গল করে রক্ত, মানে সঙ্গে সঙ্গে পুলিশ এসে গেছে। মেয়ে কীরকম কর্ম, সবে সবে ভাইটার সাথে দেখা হয়েছিল, ওকে পুলিশ তুলে নিয়ে গেছে, ভাইটা ফিরেছে, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডস, মানে কয়েকটা সেকেন্ডের মধ্যে ঘটনাগুলো হয়ে গেল। এই মেয়েটিকে পুলিশে তুলে নিয়ে গেল, ভাইটা এখানে হলো, বডিটা নিয়ে গেল। এবার ভদ্রলোক যদি মারা, মানে গৌতম ঘোষের যে ক্যারেক্টার, সে যদি মারা যায় তাহলে এর তো হয়ে গেল, এর তো সব শেষ। তো ভাইটাকে তো জেলেও যেখানে পুলিশ মানে কাস্টাডিতে নিয়ে গেছে সেখানে হাতে পায়ে ধরলো যে আমাকে একটু দিদিকে দেখতে দাও। তখন বলছে পাট সরিয়ে দিল, মানে ওকে আর দেখ, ওকে দেখা করতেও দিল না। ও তখন দৌড়ে গেল যেখানে এই লোকটিকে রাখা হয়েছে, জানতে পারলো যে ওর অবস্থা খুবই খারাপ, অপারেশন হচ্ছে, কিন্তু যদিও বেঁচে যায় তাহলে তোমার দিদির মানে কোর্টে কেস উঠবে, ট্রায়াল চলবে, যদিও বেঁচে যায়, যদিও সাক্ষী দেয় যে না তোমার দিদি হিট মানে মারার জন্য এ না বা কিছু, এই সাক্ষীটা যদি দেয় তাহলে তোমার দিদি বাঁচবে, নাহলে জীবনটা রুইন হয়ে গেল।
এরপরে ওর সামনে দিয়েই ও যখন বেরোচ্ছে তখন দেখছে পুলিশের ইয়েতে করে ভ্যানে করে দিদিকে নিয়ে যাচ্ছে। তখন সেই হাতে পায়ে ধরলো দিদির সাথে একটু কথা বলার জন্য। দিদি মানে দিদি তো মায়ের মতো, ওকে ছোট বয়স থেকে দিদিই বড় করেছে, কিন্তু যেহেতু জামাইবাবু ওরকম মারতো, তার জন্য তেরো বছরের ছেলে যা হয় পালিয়েছে। এত বছর পর দিদির সাথে আবার দেখা, কিন্তু দেখো সেই দেখাও কিন্তু আর সঠিকভাবে হলো না। দিদিকেও সামনে দিয়ে নিয়ে চলে গেল, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, কিচ্ছু বললো না। দিদিটা পাগলের মতো কাঁদছে, ভাইটা পাগলের মতো কাঁদছে, কিন্তু ওদের সামনে দিয়ে গাড়িটা বেরিয়ে গেল। তো গিয়ে একটা সে বহু দূরের একটা জেলে এই মেয়েটিকে রাখা হলো এবং যেখানে রাখা হলো সেখানে জেলে যেসব বা মায়েদের বাচ্চা হয় সেই বাচ্চাদের বাচ্চা সমেত যে মায়েরা থাকে সেইখানে, মানে একটা সেকশন অবধি মায়েরা ওই বাচ্চাদের জন্মের পর ওই বাচ্চারা ওই অবধি ওই অবধি থাকে মায়ের কাছে, সেই ইউনিটে ওকে একে রাখা হলো। তো যাই হোক, ছেলেটি এরপরে ফিরে গেল। ছেলেটির তো আর কোনো, ও কি করে এখন, ওর এখন একটাই, দিদিকে বাঁচানোর জন্য ওই লোকটিকে, ওর কাছে এটা একটা নেশার মতো হয়ে গেছে যেন তেন প্রকারে লোকটাকে লোকটাকে কেউ নেই আশেপাশে, লোকটিকে ও এই যে এটা ওটা করে রোজগার করে, এখন তো আর ড্রাগের এ করে না, রেড পড়েছে, এখন তো আর ওই ওখানেও যেতে পারে না, ওই যা আসে টাকা পয়সা এদিক ওদিক করে করে, সেই দিয়ে ওষুধ টষুধ কিনে। ওর তো বাড়ির এই এই যে লোকটি মানে গৌতম ঘোষের যে চরিত্র, তার তো বাইরে বাড়ির কেউ নেই, একেই হাসপাতাল থেকে ভাবে বোধহয় বাড়ির লোক, তো একেই ওষুধ খাওয়াতে বলে রাত্রিবেলা, ওই থাকে যে বেডটার মধ্যে গৌতম ঘোষ সেই ঘাড় ফাড়গুলো ভাঙা, ওকে নর্মাল বেডে দিয়েছে, ওই খাটের তলাতেই ও শুয়ে থাকে রাত্রিবেলা। আর যখন ডাক্তার নার্স কেউ থাকে না তখন ওই লোকটাকে না, লোকটা তো সবেমাত্র জ্ঞান ফিরেছে, কোনো ক্ষমতা নেই কথা টথা বলার, বেঁচে আছে, কিন্তু ও কবে সুস্থ হবে তার ওপর ট্রায়াল হবে, তার ওপর ও দিদি জেল থেকে ছাড়া পাবে, যদিও বাঁচে। ও রোজ ছেলেটি লোকটিকে ভয় দেখায় যে রোজ তাড়াতাড়ি সুস্থ হতে হবে, কথা বলো, তাড়াতাড়ি কথা বলো, তুমি ট্রায়ালে না বলতে পারলে কিন্তু মারাত্মক। তো রোজই ওই একটা হাতে ছুরি নেয়, নিয়ে ভয় দেখায় একে। আর একদিন কি করেছে, একদিন ও হাতে সারা গায়ে কোথা থেকে একটা পেন কিনে এনেছে বোধহয়, সে পেন দিয়ে একটা বড় স্নেকের ছবি এঁকেছে হাতের মধ্যে, মানে ওকে ভয় দেখায় যে তুমি আমার দিদির সাথে এরকম করেছো তো তোমার একদিন কি আমার একদিন, এরকম ভয় দেখায়। যেই ডাক্তাররা চলে আসে চুপ করে যায়। আর রাত্রিবেলা ওর রাগের চোটে ওর মাথার থেকে বালিশ নিয়ে, ওই বালিশ খাটের তলায় ওই বালিশ নিয়ে ও শোয়, আর এই রোগী যে পেশেন্ট সে বিনা বালিশে শোয়, কেননা ও তো দিদির সাথে ওরম করেছে না। তো যাই হোক, এই এই হচ্ছে এখন মানে কন্ডিশন। একদিন এরকম রাতে শুয়ে আছে, ভোর ভোর হয় হয় তখন ও দেখছে ও ওই যেখানে শুয়ে থাকে খাটের ওই এই হাসপাতালের ওই বেডের যে চাদরটা সেটা এরকম করে নিচে ঢেকে দেয়, তো ওই চাদরটা উঠিয়ে তলা দিয়ে কেউ উঁকি মারছে, দেখছে একটা ছোট্ট মেয়ে। ও তখন উঁকি মেরে দেখছে একজন বয়স্ক মহিলা, একটি মাঝবয়সী মেয়ে, মাঝবয়সী মানে কিশোরী মতো, মানে বছর পনেরো ষোলোর একটি মেয়ে, আর একটি পাঁচ ছ বছরের মেয়ে যে ওকে উঁকি মেরে দেখছে। তো ওরা সব তামিল, মানে তামিল বলতে দক্ষিণ ভারতীয় ভাষায় কথা বলে, কথা বুঝতে পারছে না। যে মেয়েটি পনেরো তেরো চোদ্দ বছরের যে মেয়ে, সেটি ভাঙা ভাঙা ইংরেজিতে কথা বলে। জিজ্ঞাসা করছো তোমরা কে? এরা হচ্ছে ফ্যামিলি। এই যে গৌতম ঘোষ যার কথা বলছি, যে অসুস্থ, গ্রাম থেকে এসছে। ওই ভদ্রমহিলা হচ্ছেন মা আর দুই বাচ্চা, এরা গ্রাম থেকে এসছে। তো ভাষা বোঝে না, থাকার জায়গা নেই, কি মানে মানে কীরকম মারাত্মক। তো দেখো সিনেমার গল্পটা বিয়ন্ড the clouds বলছে। ক্লাউড মানে হচ্ছে সাফারিং, বিয়ন্ড ক্লাউডের ওপরে, মানে সমস্ত সাফারিং ছাড়িয়ে গিয়েও মানুষের হিউম্যানিটি, এটাই হচ্ছে ঈশ্বরের মানে ওটাও কি বলবো সৃষ্টি, মানে মান ভগবান এরমভাবেই তৈরি করেছে যে মানুষের হিউম্যানিটি এমন যে সে কিন্তু যে কোনো রকম ক্লাউডকে ছাড়িয়ে যেতে পারে। তো যাই হোক, এরকম কন্ডিশনে এরা পিছু পিছু নিল এই লোকটি, আর বারবার বলছে don't come, don't come, মানে বুঝতে পারছে যে এই ছেলেটি, ওই ভদ্রমহিলা বুঝতে পারছেন যে এই ছেলেটি আমার ছেলেকে দেখে রাখে। তো পিছন পিছন গেছে, এদের কাছে তো টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, দুটো কানের দুল বাচ্চাটার, ওই যেটা তেরো চোদ্দ বছরের মেয়েটির দুটো কানের এরম দুল হাত খুলে জোর করে খুলে দি ওষুধ আনার জন্য। তখন এই ছেলেটি বলছে না এটা তো আমি করছি, ও তো করছে সত্যি, ওই তো মানে ওর স্বার্থ আছে, ওর দিদি ও সুস্থ হলে তবে ওর দিদি ছাড়া পাবে। তো হুম don't come, don't come, আমার সঙ্গে আসবে না। কিন্তু যাই হোক, মানে পরিস্থিতি এমনই হলো যে একদিন মারাত্মক বর্ষার রাত, এরা হসপিটাল থেকে নাম্বার পেয়েছে এই ঈশান খাট্টারের, মানে যে হিরো এই ছবির, আমি নামটা না মনে করতে পারছি না, ওর দাদার নামটা বললেই তোমরা চিনবে, খুবই পপুলার আর্টিস্ট। তো কালকে বলবো, বাকিটা আমি কালকে বলবো যখন, তখন নামটা আমি লিখে রাখবো, ভুলে গেছি নামটা। তো একদিন এরকম দেখছে মারাত্মক বৃষ্টির রাত, বাইরে তো ঢুকতে দেবে না বাড়িতে, বসে বসে খেলো পাউরুটি জ্যাম আরও কী কী সব খেলো, কিন্তু পর্দার আড়াল দিয়ে দেখছে যে এই ভদ্র বয়স্ক ভদ্রমহিলা আর দুটি শিশু, একটি তেরো চোদ্দ বছরের মেয়ে আর ওই ছোট্ট মেয়েটি, ওরা সামনেই একটা একটা পাটাতন, একটা কার্নিশের তলায় ওরা মানে সে চুপচুপে ভিজছে। তখন ওই বিয়ন্ড the clouds, যে সমস্ত কষ্টের ওপরে গিয়ে ভিতরে কত কি চলে, যে অচেনা লোক বাড়িতে ঢোকাবো, প্লাস ওর চেনে না জানে না, কিন্তু ও বেরিয়ে গিয়ে ওদেরকে শেল্টার দিল।
এটা দিদির বাড়ি, যে বাড়িটায় দিদি থাকতো। তো ওদের নিয়ে এলো, ওই ঘরের মধ্যেই ছোট্ট সামান্য এক ফালি ঘর, একটু ছোট্ট রান্নার জায়গা এরকম। ওই এক ফালি ঘরের মধ্যে একটা পর্দা করে দুটো সাইড করে ওদের একটা দিকে থাকার ব্যবস্থা করে দিল, এইদিকে ও রাতে শোয়ে যেখানে ও দিদি শুতো। তো এই করে ওরা এই ইয়ে হলো, ওদের সঙ্গে থাকতে শুরু করলো। আর সকালবেলা এ হাসপাতালে যায়, এ কাজেও যায়, এ এটা ওটা কাজ করে, এটা ওটা এদিক ওদিক কাজ করে ও টাকা এ করে। আর রোজই ভদ্রমহিলা ওকে সোনার দুলটা জোর করে, এটা তুমি রাখো, ভাষা তো বোঝে না কিন্তু ওইরকমভাবে জোর করে, কিন্তু এ নিতে চায় না। খা তবে একদিন বলল যে যতদিন না তোমার ছেলে সুস্থ হয়, মানে বাবাকে মেয়েটিকে বললো যতদিন না তোমার বাবা সুস্থ হয় ততদিন তোমরা এখানেই থেকো, এটা এটা বললো। তো ভদ্রমহিলায় হাত জোর করে thank you thank you বললো। তো তো থাকার জায়গা নেই, একটা অচেনা অজানা সহ দুটো মেয়ে নিয়ে, তো মারাত্মক প্রোটেকশন এই ছেলেটি ওকে ও থাকতে দিল। এর মধ্যে কি হয়েছে, এই ছেলেটি তো এইসব করে, এদেরকেও রান্নাবান্না করে একদিন আবার সেই শশা টশা কেটে এটা ওটা কেটে খেতে দিল, সব করে টোরে একসাথেই যায় ওরা। দিয়ে এবার ওরা ওখানে যায়, তারপরে এই লোকটা এই আবার এদিক ওদিক কাজে চলে যায়, দিদির কাছে দেখা করতে যায়। তো যেদিন গেছে দিদির কাছে দেখা করতে, সেদিন দিদির হাতে একটা এরকম হাতে একটা ছোট গাড়ি, খেলনা গাড়ি। দিদিটা কাঁদছে, তখন বলছে ক্যা হুয়া ক্যা হুয়া, বলছে ইয়ে ইয়ে ক্যা হ্যায় গাড়িটা, বলছে ইয়ে ছোটু কা হ্যায়। ছোটু ছোটু কন হ্যায়, বলছে ছোটু হচ্ছে ওই যে ঘরটায় ও থাকে সেই ঘরটায় ওর সঙ্গে একজন থাকে কনভিক্ট, তার যাবজ্জীবন হয়েছে, কেননা সে তার স্বামীকে খুন করে, স্বামী মারাত্মক অত্যাচারী, বাড়িতে আজ মানে অন্য ধরনের মহিলাদের নিয়ে আসা, নেশা করে একে মারা, অত্যাচার। তো একদম শেষ মুহূর্তে আর না পেরে স্বামীকে খুন করে সারা জীবনের জন্য ও কনভিক্টেড, মানে ওর তো তখন বাচ্চা, মানে ও তখন ও প্রেগনেন্ট ছিল, জেলেই ওর একটা ছোট্ট ছেলে হয়। কি কি কর্ম মানুষের। তাই আমি আমার মেয়েকে বলছিলাম যে লোকে বলবে যে এই সোনার মতো গোপাল একটা খেলে বেড়াচ্ছে ওখানে, ও তো বোঝে না কিছু, ও তো কিছু করেনি, ওর কেন এরকম হলো? আমরা ভাবি ওর কিছু করেনি, ও প্রিভিয়াস লাইফে কি করে এসছে আমরা জানি না। আজকে তা না হলে এইখানে ওর জন্ম হয়। আজকে এটা বলতে গিয়ে আমার আরেকটাও মনে হচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করি বলে বলছি যে এই যে সোনাম রঘুবংশী এত বড় পাপ, এত বড় অপরাধ করলো, ভায়া শোনা যাচ্ছে, সত্যি মিথ্যা জানি না, ও নাকি ওরও নাকি এরকম, যদিও এখনো কনফার্ম খবর আসেনি, আমি ঠাকুরের কাছে বলছি যেন এটা সত্যি না হয়, ওরও নাকি পেটে, মানে ও নাকি ক্যারি করছে। আজকে কি মানে মারাত্মক, যদিও সত্যি ক্যারি করে থাকে, সেই বাচ্চাটা তো জেলে হবে। তো আমি তাই ভাবছি যে কীরকম কর্ম, যে কোন কর্ম সে করে এসছে যে আজকে তাকে জেলে জন্ম নিতে হয়েছে, বা তো যাই হোক, পুরোটাই বিয়ন্ড the cloud, মানে সত্যিই তাই। আমাদের ওই মানে এটা শুধুমাত্র সাফারিংয়ের ওপরে চলা নয়, আমাদের এই ভুল বোঝার থেকে বেরিয়ে যখন আমরা চিন্তা করতে পারবো, ওটাও বিয়ন্ড the cloud. তো সিনেমাটা যে করেছে বা যে লিখেছে চিত্রনাট্য বা যে নাম দিয়েছে, আমি ভাবছিলাম যে কতটা সে জানে এই সবগুলো। তো যাই হোক, এই করতে করতে ও তখন জানলো যে এই মহিলার একটি ছোট্ট শিশু, দু বছর আড়াই বছর বয়স হবে। তো এখানেই তো ওর জন্ম, বড় হচ্ছে। ওর হাতে খেলনাটা ছিল, খেলনাটা ভেঙে গেছে, আর ওর মা খুব অসুস্থ। গতকাল এই দিদিটাকে যখন নিয়ে আসছে তখন মাটাকে হাসপাতালে নিয়ে গেল। তো যাই হোক, দিদিটার ভাইটাকে যেরকম করে বুকে করে বড় করেছে, এই ছোট বাচ্চাটার দিকেও দিদিটার খুব মায়ের, মেয়েদের মন তো একটু মায়ের মা মা হয়। তো বাচ্চাটাকে বললো এই খেলনাটা ওই বাচ্চাটা ভেঙে গেছে, তো কাঁদছিল যে ওর তো এখন কিনে দেওয়ার মতো ক্ষমতা নেই। ওইটা যে শুনেছে এই ভাইটা, এই ঈশান খাট্টার যার কথা বলছি, তার আবার কতটা ভালোত্ব, সে আবার পরদিন ওরম একটা ছোট খেলনা, তারপর আরো দিদির জন্য ছোটখাটো কিছু কিনে ও জেলে পাঠিয়েছে। একজন এসে দিয়ে গেল যে তোমার জন্য কিছু এসছে বাইরে থেকে, খুলে দেখছে ওই খেলনাটা। তো সেই সময় দিদিটা খুব কাঁদছে, বলছে আমার আর বেরোনো হবে না, আমার জীবনটা, বলছে দিদি, বলছে আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে বের করব। এটা দিদি আর ভাইয়ের মধ্যে কথা হচ্ছে। তখন বলছে কি করে বার করবি, পয়সা কোথায় পাবি, তুই ড্রাগ বিক্রি করে কথা দে এই জিনিস আর করবি না। ও সত্যি কি মারাত্মক করলো। ও কি করলো, ও বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ভদ্রমহিলা এখন নিজে এই বয়স্ক মহিলা ওই চালে ডালে একটা ফুটিয়ে নিয়ে খেতে দেয়, নিজেরাও খায়, ওকেও একসাথে থাকতে গেলে যা হয়। ও শুয়ে শুয়ে না মোবাইল ক্যামেরায় ছবি তুলে নিল মেয়েটির। তো আমি ভাবছিলাম, আমি চিন্তা করছিলাম যে ছবিটা কেন তুলছে, ছবিটা কর্ম টানে জানো তো, মানে নিজেদের কতটা সাবধান হতে হয়, নাহলে কর্ম না আরো ভুল কর্ম করার জন্য টানতে থাকবে, নিজেকে সাবধান হতে হবে। ওই বিয়ন্ড হাত থেকে না ফোনটা পড়ে গেল, ওই বিয়ন্ড the cloud হতে হবে। তো ও যখন বলতেও কষ্ট হয়, ও কি করলো, আমিও ভাবছিলাম, আমি তো নিজে লেখালেখি করি, যে পরের সিনটা এটা কি হতে পারে এরকম ভাবছিলাম, তবে এটা আমি ভাবিনি। ও ছবিটা নিয়ে যার কাছ থেকে ও ড্রাগ নিত, যে পতিতা পল্লীর যে হেড, ছবিটা তাকে দেখিয়ে দিল। মানে মারাত্মক, মানে মেয়েটিকে বিক্রি করে দেওয়ার একটা ব্যাপার। তো অ্যাডভান্স টাকা নিল, মানে কি সর্বনাশ করলো। তো যাই হোক, তো এরপরে কি হবে সেটা আমি কালকে বলবো তোমাদের, যে ও কি বিয়ন্ড the cloud বা ওই সমস্ত খারাপের মেঘ ছাড়িয়ে ও কি ওপরে উঠতে পারবে।
নাকি কি সর্বনাশ ও আরও কর্মের ফিকিরেও পড়ে যাবে। তো শেষটা আমি কালকে তোমাদের বলবো। আজকে মানে খুব বলতে গেলেও তো ভীষণ একটা চাপ পড়ে এই গল্পগুলো, তো মারাত্মক মানে কি বলবো, সব গল্প তো শেয়ার করি না আমি, কিন্তু বেশিরভাগ আমি নিজে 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 লিখি, নিজে নিজেই গল্প শেয়ার করি। কিন্তু এই গল্পটা আমার এত মানে মনে দাগ কেটে গেছে যে বিয়ন্ড the cloud, সত্যি আমাদের ভুল বোঝা, আমাদের আমাদের নানা রকম কষ্টের ওপরে উঠে আমরা যদি ঠিক ঠিক ডিসিশন নিতে পারি, বা আমার ভালোত্বটা যদি ওভার পাওয়ার করে যায়, তাহলে সেটাই বোধহয় মানুষ, ভগবান আমাদের সেই ক্ষমতা দিয়েই পাঠিয়েছে। তো যাই হোক, এইটা এই অবধি রাখলাম। তো যারা যারা তোমরা দেখবে তোমরা দেখে নেবে, তাহলে আর কালকে আমার গল্প তোমাদের শুনতে হবে না। তো জি ফাইভে রয়েছে, সিনেমাটার নাম হচ্ছে বিয়ন্ড the cloud. যারা তোমরা দেখে নেবে দেখে নেবে, আর যারা দেখে নেবে না তারা কিন্তু কালকে আমার বাকিটা শুনতে পারো। তো যদিও খুব আজকাল বলি না, তো আগে যেমন বলতাম অনায়াসে বলতাম, আর এখন অনেকদিন বলি না, গল্প বলার অভ্যেসটা একটু এ হয়েছে, তো তাও আমি চেষ্টা করছি বলার, কালকে বাকিটা তোমাদের বলবো। খুব ভালো থেকো তোমরা সবাই, আর দেখি কালকে কজন আমার গল্প তোমরা শোনো, আর অনেকে দেখেও নেবে আমি জানি। আমার মতো যদি সিনেমা প্রেমী লোক হয় তাহলে হয়তো আমারটা শুনে হয়তো যে জি ফাইভে আছে বিয়ন্ড the cloud, আর যারা শোনোনি তারা শুনতে পারো। যাই হোক, যে যেখানে আছো খুব ভালো থেকো, আর পজে থেকো। টাটা।